সেজন্য করে কি, এক নজরে তাকিয়ে থাকবো, যতক্ষণ না মনের ভিতরে তৃপ্তি আসছে ততক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবো। এই কথাটা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এটাও জায়েজ নয়, এটা অহেতুক ভাবে যদি কখনো পড়ে যায় তখন সেটা ভিন্ন হিসাব, পড়ে গেলে সাথে সাথে নামাও। এই চোখ দিয়ে জিনা হয়, আল আইনানি তাজনিয়ানে, উভয় চক্ষুই জিনা করে। ওয়া জিনাহুমান নজর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উভয় চক্ষুই জিনা করে, আর চোখের জিনাই হলো দেখা। কি দেখা? এই ব্যাপারগুলো নিয়ে বলা হয়েছে পরনারীর দিকে তাকানো যাবে না, গুনাহের অশ্লীল কাজগুলোর দিকে তাকানো যাবে না। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ওগো নবী, যদি আমার নজর পড়ে যায় তখন আমি কি করব? নবীজি বললেন, প্রথম নজর যখন পড়ে গেছে তখন নজরটা নামাও, নজরটা নিচের দিকে করো, কারণ প্রথম নজর মাপ, পরের নজর আর তাকাবে না। এবার ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, প্রথম নজর বলতে কি বোঝায়? প্রথম নজর বলতে বোঝায় যে আমার চোখের নজরটা হঠাৎ কারো উপর পড়ে গেছে, এটা বোঝায়। দৃষ্টি একেবারে দিয়ে থাকবো তাও নয়। এ ব্যাপারে জুলফিকার আহমদ নকশাবন্দি দামাত বারাকাতুহুম উনি ওনার কিতাবের ভিতরে লিখছেন, এই নজরের বলতে কিছু লোক আবার টাল বাহানা করে যে প্রথম নজর যেহেতু দেওয়া যায় সেজন্য করে কি, এক নজরে তাকিয়ে থাকবো, যতক্ষণ না মনের ভিতরে তৃপ্তি আসছে ততক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকবো। এই কথাটা ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এটাও জায়েজ নয়, এটা অহেতুক ভাবে যদি কখনো পড়ে যায় তখন সেটা ভিন্ন হিসাব, পড়ে গেলে সাথে সাথে নামাও, যদি দিয়েই থাকো এটাও তোমার জন্য হারাম। তার মানে হারামের দিকে দেখার কোনো সুযোগ আমাদের নাই। প্রিয় হাজিরিন, এই নজর দিয়ে দেখবো আমরা কোরআন, এই নজর দিয়ে দেখবো আমরা নবীজির রওজা মোবারক, কিন্তু আমরা এমন এক পাগল পারা হয়ে গেছি, গুনামুখী হয়ে গেছি, দুনিয়ামুখী হয়ে গেছি, যার কারণে যেখানে যাই শুধু চাই গুনাহের দিকে আমার নজর যাক, এতটুকুই চাই আমরা। কি মনে করলেন, মাত্র কয়েক সেকেন্ডের আমোদ ফুর্তি করার জন্য দুইটা চক্ষুকে আল্লাহর ইবাদত থেকে ফিরায় রাখলেন? আল্লাহ তো নিজেই নিষেধ করে দিয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তাকরাবুজ জিনা, নিকটবর্তী হয়েও না, জিনার নিকটবর্তী হয়েও না। আর এই জিনার কথা নবীজি বলছেন চোখের জিনাই হলো দেখা। এই অশ্লীল গান বাদ্য দেখাগুলো, এই অশ্লীল নারীর প্রতি দেখা, এগুলোই জিনা। প্রিয় হাজরিন, স্বাভাবিক বিষয় আমরা মনে করে নিছি, যেটা মনে হয় স্বাভাবিক বিষয়, এটার দিকে নজর করলেই দেখা যায় আমাদের বাড়িতে কত মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মহিলারা বেপর্দামি করে চলে যাইতেছে। প্রিয় হাজরিন, এর শিক্ষাই কি নবীজি আপনাকে দিয়েছেন?